যায়, তাহলে কি সে এম এ পাশ করে কি ওই ধরনের হাল বইবে? নিশ্চয় না। সে চিন্তা করবেন উন্নত যে আমি এত সারা জীবন পড়ে আসলাম, হাল বইতে হবে, তাহলে আমি কলের নাঙ্গল বইব, এই তো চিন্তা করবে না। সে হাল বইতে হলে এরকম করবে। আর সে যদি মানে ধরো যে কোনো গাড়ি চালায়, তাহলে গাড়ি চালালে পরে সে আরো ভালো গাড়ি চালাতে পারবে। অন্য কোনো যে পেশাতেই যাক না কেন, কৃষক হলেও ভালো কৃষক হবে, ইঞ্জিনিয়ার হলে ভালো ইঞ্জিনিয়ার, ডাক্তার হলে ভালো ডাক্তার হতে হবে। মানে যে পেশাতেই যাক না কেন, সে পড়ালেখা করলে পারে সে ভালোটা করতে পারবে পেশাতে, তাই না? এই জন্যই তো মানুষ স্কুলে আসে। আর স্কুলে এসে যেন না ইয়ে করে, আমি ভিতরে ঢুকছি, আর একটু হলে পরে একটা ছেলে আমাকে মারিয়ে দিত, এত জোরে মোটরসাইকেল চালাচ্ছে। কেন যে দরকার আছে এত জোরে মোটরসাইকেল চালানো? তুমি মনে হচ্ছে আমি হিরো হবো, জোরে চালালে হিরো হবো। জোরে না চালিয়েও তুমি হিরো হতে পারো, তাই না? যারা হিরো তারা কি কোনোদিন এইভাবে মোটরসাইকেল চালিয়ে গেছে? তারা তো যখন ছবির খাতিরে নেয় সেটা দেখাচ্ছে তো ওইভাবে, কিন্তু আসলে জিনিসটা তো ওইভাবে নেই। হ্যাঁ, অভিনয় করছে, সে অভিনয়টা তো বাস্তবতার নিরিখে না। তুমি যদি অভিনয় জগৎটাকে বাস্তবতার ভেতরে নিয়ে আসতে যাও, তাহলে তো প্রোডাকশন বাদ হয়ে যাবে। একজন ক্যামেরাম্যান শুয়ে আছে মাটিতে, ধরো যে এখানে, আর সে উঠে চলে যাচ্ছে মোটরসাইকেল নিয়ে, হিরো ওখান থেকে ছবিটা তুলছে, তাই না? এখন আমরা তো যখন ফিল্ম স্টুডিওতে বসে বসে দেখছি বিশাল দূর থেকে পাহাড় পর্বত ভেদ করে উঠে চলে আসছে। তাহলে কি আমরা বাস্তব জীবন যদি এরকম করতে চাই, তাহলে তো দু একজন মারাই যাবে, যাবে না? তো যাই হোক, তোমাকে সর্বোপরি ভালো মানুষ হতে হবে, তাই না? এই যে দশ বছর পড়ে আসছো, দশ বছর কত দিন কত রাত গেছে, কষ্টের রাত গেছে, ভালো রাত গেছে, তাই না? কি কষ্টের রাত গেছে। আর যদি ভালো রাত যায় সেটাও কি ভালো রাত গেছে। তাহলে পরে এত কষ্ট করে পড়ছো তুমি, আর একজন যদি খারাপ রেজাল্ট আসে তাহলে তোমার মনটা কেমন হবে বলো? ভালো লাগবে? নিশ্চয় ভালো লাগবে না। এই জন্যে আজকে বাসায় যাবে, গিয়ে ভালো করে পড়াশোনা করবে, পড়ে পরীক্ষা দেবে, ভালো করে, তারপরে এইভাবে পাশ করে দাও ভালো করে, এসএসসি পাশ করলে, ইন্টারমিডিয়েট পাশ করলে, ডিগ্রি পাশ করলে, একটা ভালো দেখে চাকরি নিলে, নেওয়ার পরে বিয়েও করতে পারলে, তাই না? ভালো একটা সংসার করলে, তখন ভালো ছেলে তোমাকে লাইফ চলবে। আর এখন রাস্তার ছেলেকে বিয়ে করবে, কোথায় রিক্সা চালাবে, এ করবে, জীবন শেষ হয়ে যাবে, এক বেলা ভাত পাবে না। এরকম লাইফ কেউ লিড করতে যাবে না, এরকম করো না, জীবন শেষ হয়ে যাবে। একবার ভুল করলে কিন্তু তুমি আর নিজেকে শুধরাতে পারবে না। আর ছেলেরাও, তোমাদের ভবিষ্যৎ জীবন অনেক জীবন পড়ে আছে, অনেক কিছু করতে পারবে। হ্যাঁ, এখন কোনো মেয়ের ঘুরে লাইফ নষ্ট করে না। হ্যাঁ, অনেক সুযোগ আছে, তুমি ভালো জায়গাতে যাও, মেয়েরা তোমার পিছনে পিছনে ঘুরবে। তুমি মেয়েদের থেকে দূরে থাকবে, দেখবে মেয়েরা তোমার পিছনে আসবে। কেন? তুমি ভালো হয়ে গেছো। কেউ যদি বুয়েটে পড়তে চায়, তাই না, বুয়েটে পড়ে, তাই না, দেখবে আর ভালো একটা চাকরি না, দেখবে অনেক গার্জিয়ান মেয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যাবে। হ্যাঁ, কাজেই একটু আর কয়েকটা দিন কষ্ট করো, তাই না, আর কয়েকটা দিন মাত্র কষ্ট করো। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে যে আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আর কয়েকটা কথা বলে শেষ করে দেব। কথাগুলো হচ্ছে অভিভাবকদের নিয়ে। অভিভাবক হচ্ছে কি, আপনারা দেখেন আগের যুগে বাচ্চা নিত কয়টা, দশটা, পনেরোটা, বিশটা, আঠারোটাও হতো তাই। আর এখন কয়টা হয়? একটা দুইটা, তাই না?
বেশি হতো আগুন বেশি ছাড়।
আঠারো বিশটায় মনে করেন বাচ্চা হলো, আঠারো বিশটা চোর বাটপার ছেঁচড়া হলো, লাভ আছে কোনো বলেন? আর একটা যদি ছেলে কি ফার্স্ট ক্লাস জবে যদি করতে পারে, একজন যদি ধরেন যে ফার্স্ট ক্লাস অফিসার হলো, একটা ছেলে একটাই ফার্স্ট ক্লাস ছেলে, তাহলে আপনার লাইফটা কি হবে? ওই ছেলের লাইফটা কি হবে? আপনার চিন্তা আছে?
আগুন নিজে নিজে বাবা।
মাথায় বলেন? কোনো চিন্তা নেই। আপনার দশ বিঘা জমি, দশ বিঘা বিশ ভরি পানের ঘর আছে। একটা ছেলে বাটপার হলো, চোর হলো, লুচ্চা গন্ডা সন্ডা হলো, কি করবে বলেন? আপনি অকর্ম হয়ে যাবেন যখন কাজ করতে পারবেন না, ওই ছেলে তো সংসারে হাল ধরবে। আপনার জীবদ্দশায় আল্লাহর রাস্তায় সব বিক্রি করে চলে যাবে, মদ গাঁজা খাবে, সে শেষ করে দেবে। তাই করবে নাকি? কাজে ভালো মানুষ তৈরি করতে হবে, ভালো ছেলে তৈরি করতে হবে।
আল্লাহ।
একটা ভালো ছেলে তৈরি করেন, ওই ছেলে আপনাকে স্বর্গে নিয়ে যাবে। আর একটা ভালো খারাপ ছেলে তৈরি করেন, ওই ছেলে আপনাকে নরকে নিয়ে যাবে। যাবে নাকি? সমস্ত লোকজন খারাপ বলবে, যত আত্মীয় স্বজন সবাই খারাপ বলবে, ওই রহিমউদ্দিনের ছেলে এত খারাপের খারাপ, বদমাইশ ছেঁচড়া, আপনি মুখ দেখাতে পারবেন না কারোর কাছে। হ্যাঁ, আর এই ছেলেটাই যদি ভালো ছেলে হয়, তাহলে পরে সবাই এই রহিমউদ্দিনের ছেলে এত ভালো হলো, ভার্সিটির চান্স পেয়েছে, বলা বলি করবে না, তখন আপনার সম্মানটা বেড়ে যাবে, বাড়বে না? বাড়বে। উপরন্তু এই ছেলে যদি চাকরি করে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, ওর তো কোনো চিন্তাই হবে না, সে কত বাড়ি গাড়ি তার পিছনে হবে। এইরকম একটা ছেলে তৈরি করে, তার পিছনে ইনভেস্ট করেন, তাকে ভালো ড্রেস কিনে দেন, তাকে ভালো বই কিনে দেন, তাকে ভালো ভালো কাজে কাজ করতেছে কিনা দেখেন, প্রতিনিয়ত খোঁজ খবর রাখেন। তাই করবেন না? প্রতিনিয়ত কিন্তু করবেন। সকালে কিভাবে বাড়াচ্ছে, ও আসছে কিনা, আর প্রত্যেক ছাত্রের ওর ব্যাগটা ঠিক আছে কিনা, বই নিছে কিনা, পড়াশোনা করেছে কিনা, পড়ার টেবিলে বসছে কিনা, পড়ার টেবিল আছে কিনা, টেবিলে যথেষ্ট লাইট আছে কিনা, তাই না? এগুলো কিন্তু আপনাদের দায়িত্ব।
আর খাবার দাও, ভালো খাবার দেওয়া কিন্তু আপনাদের দায়িত্ব, ভালো খাতা কলম কিনে দাও, এটাও কিন্তু আপনাদের দায়িত্ব, তাই না? আবার আপনার ছেলেটা যে গেছে বাসায় আবার আসছে, রাস্তাতে গন্ডগোল করেছে কিনা, কারোর সাথে মারামারি করেছে কিনা, খারাপ কথা বলেছে কিনা, আপনি সতর্ক ধরে গিয়ে ধরে, কোনো কোনো গার্জিয়ান মেরে আসিস আগে মেরে ঘোড়া করে দিয়ে আসে, এরকম গার্জিয়ানও থাকে। দেখবেন একবার মেরে ঘুরে ঘুরে দিয়ে ঘোড়া করতে করতে তো একবার পকেট ধরে যাবে, এমন জায়গাতে পড়ে যাবে সেখান থেকে আর উদ্ধার পাবে না। তা আমি বলবো একটা ভালো ছেলে তৈরি করবেন, মরলে পারে ও সোনা, থাকলেও সোনা, যদি মারা যায় তাহলে কি করবে? ওই ছেলেটি স্বর্গে যায়। হ্যাঁ, হাদিসে আছে, বুখারী শরীফের হাদিস, কোনো ছেলে কোনো মানুষ যদি স্বর্গে যায় তাহলে পারে সে তার পরিবার থেকে দশজনকে সে স্বর্গে বেহেশতে নিয়ে যেতে পারবে, যাদের জন্য দুজক অবধারিত হয়ে গেছিল। মনে করেন আপনার পরিবারের একজন ছেলে, একটা ছেলে বেহেশতে যাবে, বেহেশতে গেছে, আপনারা সব দশজন দুজকে চলে গেছেন। যদি আল্লাহর কাছে ফিরে আসেন, আল্লাহ আমার বাবা মা আমাকে মানুষ করেছে, আমি খুব কষ্ট করেছি, আমি কিছুই দিতে পারি না, তাদেরকে আমি চাচ্ছি বেহেশতে নিয়ে যেতে, সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবে। দশজন আপনার জন্য নিয়ে চলে যাবে। তাহলে চিন্তা করেন আল্লাহ কত বড় সুযোগ দিয়েছে, তাই না? তাহলে একটা ছেলে আপনার ভালো হোক খারাপ হোক, খারাপ হলে পরে মনে করেন নরকে নিয়ে যাবে, আর যদি ভালো হয় তাহলে স্বর্গে নিয়ে যাবে। এখন কি ধরনের ছেলে তৈরি করবেন, কি ধরনের মেয়ে তৈরি করবেন, এটাই চিন্তা করেন। এই চিন্তা করার জন্য আপনাকে বলতেছি, একটা ভালো মানুষ তৈরি করেন, আপনার ইহকালে স্বর্গে নিয়ে যাবে, পরকালে স্বর্গে নিয়ে যাবে। ইহকালে নরক কি? ওই ছেলেটা খারাপ করছে, সব দোষ আপনার ঘাড়ে আসছে। আপনাকে, আপনি বাইরে হাটে বাজারে বাড়াচ্ছেন, সবাই খারাপ দৃষ্টিতে দেখছে, ছেলে খুব খারাপ, তাই না? এটা নরকের একটা ইয়ে না, এক্সাম্পল না, সবাই গালাগালি করবে, সবাই মারতে আসবে, তাহলে পরে ওই জন্য বলছি এমন একটা ভালো সন্তান তৈরি করেন যে দশ বিঘা একশো বিঘা জমি চাইতে সেই ভালো ইনকাম করে দিতে পারে, তাই না? এরকম একটা ছেলে তৈরি করেন। হ্যাঁ, ম্যাডামদেরও আমরা বলছি, যারা স্যারদেরও বলতেছি, এইরকম ছেলে তৈরি করেন যাতে পুরা দেশটাই চেঞ্জ করে দিতে পারে, এরকম ছেলে। একজন দুইজন আপনার এরকম ছেলে হলে পারে সারা জমিনের মধ্যে আপনি উন্নতি করতে পারবেন। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং একটা দুইটা বাচ্চা হোক, একটাই মানুষ করেন। মানুষ করতে পারলে আপনার জীবনটাও শান্তিতে থাকবে এবং অনেক কিছু ভালো ভবিষ্যৎ। তো যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, বৃষ্টি আসছে, এর মধ্যে যে আপনারা কষ্ট করে আসছেন এই জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের স্যারেরা যারা আছেন, ম্যাডামরা যারা আছেন, তারাও কষ্ট করে আসছে আর কি, বৃষ্টিতে ভিজে গেছে অনেকে। হ্যাঁ, আর ছাত্রছাত্রী তোমারও ভিজে গেছে। তো তোমাদের তো ছাতা দেওয়া হয়েছে, তাই না? ছাতা ব্যবহার করবে, ছাতা ব্যবহার করবে, সবাই ড্রেস পরে আসবে, ড্রেস পরে আসবে, খুবই ভালো লাগছে। তারপরে ওই যে আসার সময় ব্যাগ আছে কিনা, ব্যাগের মধ্যে পানির বোতল আছে কিনা, দুপুরে খাবে, বাসায় যাওয়া যাবে না, যা খাবে নিয়ে আসবে, বাসায় কিন্তু যাওয়া যাবে না। দশটা থেকে চারটা পর্যন্ত একবার আছে। হ্যাঁ, ক্ষুধা লাগলে পরে ওখান থেকে একটু পানি খেয়ে নিয়ে আসবে। আর যদি ব্যাগে করে কিছু নিয়ে আসতে পারো, দুপুরের মুড়ি হোক, দুইটা বিস্কুট হোক, কিংবা সকালের ভাত হোক, কিংবা একটা রুটি হোক, নিয়ে আসবে, নিয়ে এসে খেয়ে খাবে এগুলো বিষয়। আর আপনারা বাচ্চাদের খাবার দিয়ে দেবেন, সকালে যে যাকে খাইলো তারই একটু অংশ দিয়ে দেবেন, এক মুঠ খাইলে তো থাকা যাবে, তাই না? এখানে বেশি খাবার তো দরকার নেই, এক মুঠ খাইলে পানি এক বোতল খাইলে পরে সারাদিন থাকা যাবে। তো যাই হোক, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা মানে ছেলে মেয়েদের জন্য চিন্তা করেন বলে এখানে আসছেন, তাই না?
অবশ্যই ভালো গার্জিয়ান বলে আসছে ইনশাল্লাহ।
ভালো গার্জিয়ান বলে আপনারা আসছেন। আপনার ছেলে মেয়েদের কিভাবে ভালো করা যায় এটা চিন্তা আসছেন, কিভাবে ভালো করবেন আজকে থেকে চিন্তা করবেন। আর নিয়ম কানুনগুলোও আমি বলে দিচ্ছি এর মধ্যে আবার রিভিউ করছে। এক নাম্বার, সে সঠিক টাইমে বাড়ি গেছে কিনা, সঠিক টাইমে পড়ায় বসছে কিনা, সঠিক টাইমে পড়াগুলা করছে কিনা। আরও তার যদি অতিরিক্ত টিচারের দরকার হয়, টিচারও প্রয়োজন, তাই না? কোনো সাবজেক্টে যদি দুর্বল থাকে তাকে কিন্তু প্রাইভেট পড়ানো দরকার। প্রাইভেট পড়াতে দোষ নেই, কিন্তু সময় অনুসারে পড়াতে হবে। আবার ঠিক মতো লেখছে কিনা, ঠিক মতো খাতা কলম আছে কিনা, এগুলোও দেখবে, সব কিছুই খেয়াল রাখতে হবে। হ্যাঁ, বাবা সোনা বলে ছেলে মেয়েদের ইয়ে করবে না, লাঠি নিয়ে পিটাতে যাবেন না। স্কুল থেকে মানে লাঠি উঠে গেছে এই কারণে, লাঠি দিয়ে বলা যাবে না, বাবা সোনা বোঝায় বোঝায় কথা বলতে হবে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আমি আর কথা দীর্ঘায়িত করবো না। সবাইকে ধন্যবাদ।
স্যার, ধন্যবাদ স্যারকে।